আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই হচ্ছে pakistani dress এত হাইপ উঠছে বাংলাদেশে, pakistani dress এত ভালোবাসে সবাই, মানে এত বেশি pakistani dress ঈদের দিন মানুষ পরেছে। আমাদের যারা আপুরা আছেন সবাই এত বেশি pakistani dress পরেছেন, হঠাৎ করে ঈদের দিন মনে হচ্ছে যে বাংলাদেশ কি পাকিস্তান হয়ে গেল নাকি, ঠিক আছে, এত বেশি হাইপ তোলা হয়েছে। তো আজকে কথা না বাড়িয়ে আপনাদের জন্য কয়েকটা অরিজিনাল অথেন্টিক pakistani ড্রেসের সোর্স আপনাদেরকে বলবো, যেখানে আপনারা আসলে pakistani ড্রেসের যেই কালেকশন, এটা আপনারা রিয়েলি যে pakistani সরাসরি আসলে বাস্তবিক যে pakistani যে ড্রেসগুলোর কালেকশন আপনারা এখানে এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। আমরা আছি Elephant Road Green Swarnika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এবং ওয়ান অ্যান্ড অনলি ফেব্রিক্স ওয়ার্ল্ডে। ফেব্রিক্স ওয়ার্ল্ড হচ্ছে বাংলাদেশের অন্যতম এবং একমাত্র pakistani ড্রেসের মানে হোলসেলার ওনারা, এবং ওনারা খুচরাও বিক্রি করে। ওনাদের কয়েকটা শোরুম আছে, ওনাদের সুবাস্তু অ্যারোমা এবং ঢাকার বিভিন্ন প্লেস ওনাদের শোরুমগুলো আছে। তো আজকে আমাদের ভাইয়া একটা dress ধরে আছে, খুবই অথেন্টিক একটা dress, যেটা হচ্ছে অরিজিনাল pakistani dress, তাই তো?
জি
আচ্ছা, অরিজিনাল pakistani dress. আপনারা আমাদের পেজে যারা ভিডিও দেখেন, আমরা হচ্ছে সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসি। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল একটা pakistani dress দেখাবো। এটা না শুধু, আরও কয়েকটা অরিজিনাল pakistani dress আপনাদেরকে আজকে দেখাবো এবং ভাইয়াদের দোকানের ডিটেলস এবং অ্যাড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা সরাসরি নিজেরা এসে ভাইয়াদের শোরুম থেকে কেনাকাটা করতে পারেন। আসলে আমি ভিডিও করতেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে 7 MART BD। তো আমি কোনো মাধ্যম হতে চাই না, আমি সরাসরি হচ্ছে আপনাদেরকে ভাইয়াদের অ্যাড্রেস দিয়ে দিব। আমার মাধ্যমে জাস্ট আপনারা ভিডিওটা দেখবেন এবং সরাসরি শোরুমে চলে আসবেন ভাইয়াদের কাছ থেকে কেনাকাটা করার জন্য, ঠিক আছে? তো ভাইয়া কেমন আছেন?
জি ভালো ভাই।
জি, আচ্ছা, আপনি যে ড্রেসটা ধরে আছেন এটা কি dress?
এটা হচ্ছে বিন হামিদ।
বিন হামিদ। আচ্ছা, বিন হামিদের অরিজিনাল অথেন্টিক, এটা তো ইন্সপায়ার্ডও না, মাস্টার কপিও না।
জি না, অরিজিনাল।
আচ্ছা দেখেন, ওনাদের শোরুমটা আসলে আমরা খুচরা কাস্টমার এখানে আসে না, কম আসে। ওনাদের খুচরা শোরুম আছে হচ্ছে আমাদের পাশের মার্কেট সুবাস্তু অ্যারোমাতে, ওখানে গেলে আপনারা ওনাদের খুচরা শোরুমটা দেখতে পারবেন। আমি জাস্ট দোকানের একটা পোর্শনে দেখিয়ে দিচ্ছি, ওনাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু এইভাবে কিন্তু একদম একটা যদি আমাকে থেকে যদি র্যাক থেকে যদি একটা ইয়া একটু নামিয়ে যদি দেখেন ভাই, আমাকে একটা র্যাক থেকে একটা হচ্ছে যে কোনো একটা ইয়া নামিয়ে দেখেন, হ্যাঁ দেখেন এখানে এইভাবে থাকে। ওনারা কিন্তু এখানে পাইকারিভাবে সেল করে, ঠিক আছে? এটা হচ্ছে ওনাদের পাইকারি শোরুম, আপনারা এখানে আসলে পাইকারিভাবে ওনাদের যে ড্রেসগুলো আছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং ওনাদের অন্যান্য শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে আমরা ভিডিওতে বলে দিব এবং ডিসক্রিপশনে লিখে দিব, যাতে হচ্ছে আপনারা এই ড্রেসগুলো, অরিজিনাল ড্রেসগুলো, সরাসরি pakistani ড্রেসগুলো আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা কয়েকটা ড্রেসের দিকে চলে যাই, আপনারা সবাই অপেক্ষা করতেছেন dress দেখার জন্য। আর হ্যাঁ, দোপাট্টাটা দেখিয়ে দেন।
এটা হচ্ছে এটার দোপাট্টা, যে
আচ্ছা, এটা সরিয়ে ফেলেন। হ্যাঁ, ওয়াও, মূল অ্যাট্রাকশনটা আস্তে আস্তে চলে আসছে। দেখেন দোপাট্টাটা হচ্ছে এটার অ্যাট্রাকশনটা। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আমরা দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ একটা দোপাট্টা। কালার কম্বিনেশনও খুবই অসাম। যারা মিষ্টি কালার পছন্দ করেন, একটু বাঙ্গি টাইপের কালার, তাদের জন্য এটা পারফেক্ট একটা কালেকশন। একটু এটার সাথে দোপাট্টা, হাতা কি আলাদা আছে?
জি,
আচ্ছা, হাতার পোর্শনটা এবং সালোয়ারটা আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা, ভিডিওর মাঝখানে আমি একটু বলে দিই, একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা হচ্ছে হাতা,
আমরা হচ্ছে কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করে, আমাদের তো আসলে আপনারাই হচ্ছে আমাদের অস্ত্র, ঠিক আছে? আমাদের ভালোবাসা আপনাদের কাছে সব কিছু। তো আপনাদের মাধ্যমে আমরা হচ্ছে এই যুদ্ধে এগিয়ে যাচ্ছি। এখন যেহেতু যুদ্ধের একটা দামামা চলতেছে, সবাই একটু ভয়ে আছে। এখন ইরান ইরাক, ইরান ইসরায়েল নিয়ে সবাই একটু টেনশনে আছেন। এর মধ্যে আমরা ভিডিওটা নিয়ে আসছি, একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখবেন।
এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, এখানেও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। গরমের মধ্যে কমফোর্টেবল ফিল করবে।
জি,
আচ্ছা, গরমের মধ্যে খুব কমফোর্টেবল ফিল করানোর জন্য এবং নিজেকে একটু আলাদাভাবে তুলে ধরার জন্য কিন্তু এই ড্রেসটার কোনো জুড়ি হবে না। আমরা নেক্সট ড্রেসে চলে যাই। আচ্ছা, প্রথমে আমরা একটু ক্যাটালগটা দেখে নিই। হ্যাঁ, ক্যাটালগটা একটু আমাদেরকে দেখিয়ে দেন দর্শকদেরকে ড্রেসটা কেমন হবে। ঠিক আছে, একটু এভাবে ধরেন, এভাবে সোজা, হ্যাঁ সোজা, রাইট, হ্যাঁ সোজা। আমরা আরেকটু অ্যাঙ্গেল, হ্যাঁ দেখা যাচ্ছে ড্রেসটা দেখা যাচ্ছে। সবাই একটু কমেন্টস করে ফেলেন। আমাদের ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে সেটা হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে সেই প্রবলেমগুলো সলভ করে আবার চলে আসবো। আচ্ছা, ক্যাটালগটা খুবই সুন্দর দেখাচ্ছে। ক্যাটালগের মধ্যে ডিজাইনটা আমি একটু ক্লোজে আসি। হ্যাঁ, এই যে দেখেন, দেখা যাচ্ছে ক্যাটালগটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল pakistani dress আপনারা পেয়ে যাবেন। আর শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই, Elephant Road, Green Swarnika shopping complex, Fabric Salt আছি আমরা বর্তমানে। আচ্ছা, আর নেক্সট আমরা এটা ড্রেসটা একটু খুলে দেখি। যারা আপুরা হচ্ছে ব্ল্যাক লাভ করেন, আপনাদের একটা কার্ড নিয়ে আসেন। যারা আপুরা ব্ল্যাক লাভ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। যারা ব্ল্যাক লাভার আছেন, ওয়াও, আসলে মন ভালো হয়ে যাওয়ার মতন একটা ড্রেস। ওয়াও ওয়াও ওয়াও, সত্যি ওয়াও, আমারই ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা তো আসলে ড্রেস নিয়ে কাজ করি, ড্রেস এবং আপুদের হচ্ছে লেডিস ওয়্যার নিয়ে আমরা কাজ করি। আসলে এই ধরনের অথেন্টিক ড্রেস আমি বলবো না আমি আর আগে কোথাও দেখেছি। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি, অরিজিনালি সবসময় আপনারা অরিজিনাল ড্রেসটাই নিতে চেষ্টা করবেন। দেখেন অরিজিনাল ড্রেস অরিজিনালি, দেখেন কত ভাল লাগতেছে। কাপড়ের কোয়ালিটি, pakistani কাপড়ের কোয়ালিটিটা আসলে আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপুরা যারা pakistani dress পরেন তারা বলতে পারবেন pakistani ড্রেসের কোয়ালিটিটা কেমন হয়। নিচের যে ঝুরগুলো আছে একটু যদি আমাকে ক্লোজ করে দেখান, নিচের ঝুরগুলা দেখেন কত সুন্দর করে টার্সেলগুলো করে দিচ্ছে। টার্সেলগুলো কিন্তু একদম জুয়েলারি স্টোন দিয়ে করা, ঠিক আছে? টার্সেলগুলো কিন্তু জুয়েলারি স্টোন দিয়ে করা, মন ভালো হয়ে যাওয়ার মতন ড্রেস, নিজেকে ভিন্নভাবে তুলে ধরার জন্য পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ড্রেসের পোর্শন, বাকি পোর্শনগুলো আমরা দেখিয়ে দিই। ও মাই গড, দেখেন আসতেছে, ধামাকা আসতেছে। দেখেন ও মাই গড, আসলে মানে সত্যি কথা বলবো এইটা সেরা ছিল।
এটা হচ্ছে দোপাট্টা,
দোপাট্টাটা দেখেন সেরা ছিল, dress টা সেরা ছিল, এত সুন্দর একটা dress. আমি এই dress টা দিয়ে ভিডিওর থাম্বনেলটা দিব, আমার এত ভালো লাগতেছে dress টা, খুবই ভালো লাগছে। আপুরা যারা দেখতেছেন বা যারা হচ্ছে ভাইয়ারা দেখতেছেন, আপুদেরকে গিফট করতে চাচ্ছেন বা নিজের ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আমি একটু থাম্বনেলটা নিয়ে নেই, এত সুন্দর dress. আমি কালার কম্বিনেশন আসলে অনেক জায়গায় dress হয়, ইন্ডিয়ান dress ও হয়, কিন্তু এরকম মানে এই ধরনের কোয়ালিটিফুল dress আসলে সব জায়গায়।
এটা হচ্ছে হাতা,
একটু আমাকে যদি dress টা একটু তুলে ধরেন, আমি একটা থাম্বনেল নিব। আচ্ছা, আমি ভিডিও থাম্বনেলটা নিয়ে নিই, আমার কাছে dress টা খুবই আসলে ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ, এই আমি dress টার ছবি নিলাম। একটু আবার একটু বসেন। এটা দোপাট্টাটা হচ্ছে এটার আকর্ষণটা। আমার দোপাট্টাটাকে একটু যদি ইয়া নেই, একসাথে নেই, দোপাট্টাটা নিয়ে আমাকে একটু থাম্বনেলটা নিতে দেন। আপনারা দেখতে থাকেন, dress টা দেখতে থাকেন, আমি এই ফাঁকে হচ্ছে থাম্বনেলটা নিয়ে নিই। আমার কাছে আসলে ভালো লাগছে। আপনাদের আচ্ছা, আপনাদের কাছে কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। যদি গার্লফ্রেন্ড রাগ করে থাকে বা হচ্ছে আপু ভাইয়ারা যারা দেখতেছেন, যদি গার্লফ্রেন্ড রাগ করে থাকে, এরকম একটা dress গিফট করবেন, দেখবেন যে রাগ কোথায় চলে গেছে। বা ভাবি যদি রাগ করে, এরকম একটা dress গিফট করবেন, দেখবেন রাগ চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমরা dress টা দেখলাম, এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে হাতার পোর্শন।
এটা হচ্ছে হ্যাঁ
হাতার পোর্শনে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
দোনো পাশে কাজ আছে।
আচ্ছা, হাতার দোনো পাশে কিন্তু কাজ আছে। dress টা খুবই গর্জিয়াস এবং ম্যাটেরিয়াল, কাপড়ের ম্যাটেরিয়ালের কোয়ালিটিটা আমরা বলবো, আপনারা আমরা ভিডিওতে যা বলতেছি তা না, সরাসরি শোরুমে আইসা হাতে ধরে কাপড়ের কোয়ালিটি একটু দেখে নেবেন। কোথায় আসবেন একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা আসবেন হচ্ছে ফেব্রিক্স ওয়ার্ল্ড, ওনাদের হচ্ছে এখানে অ্যাড্রেসটা আমি পিছনের পোর্শনে মেবি অ্যাড্রেসটা আছে, দেখেন ওনাদের যে শোরুমগুলো আছে ওই শোরুমগুলোর অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্ট,
এছাড়া আমরা ডেসক্রিপশন বক্সে ওনাদের অ্যাড্রেসগুলো কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তো দেরি করবেন না, আমরা হচ্ছে আস্তে আস্তে নেক্সট dress এ চলে যাচ্ছি। ভাইয়ের একটা ফোন আসছে, সমস্যা নাই। আচ্ছা, সমস্যা নাই। আমরা ভিডিও কিন্তু আরেকটা কথা বলি, ভিডিও কিন্তু কোনো কাট হবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও দিচ্ছি, কোনো কালার গ্রেড হবে না, কোনো কাট হবে না, ডাইরেক্ট কোনো কালার গ্রেড নাই। নেক্সট, আমরা নেক্সটে চলে যাই। কালোর পর আমরা নেক্সট কি দেখবো? এতক্ষণ পর্যন্ত যারা আছেন ধৈর্য সহকারে 8 মিনিট হয়ে গেছে ভিডিওটা যারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ তাদেরকে ধন্যবাদ। আর এই পর্যন্ত যেহেতু দেখছেন, একটু রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আপনাদের কাছে এই হচ্ছে চাওয়া আমাদের, আর কিছু না। দেখেন নেক্সট, আমার চ্যানেলটা এখনো ছোট, মাত্র 1000 আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা যদি সবাই হচ্ছে একটু ফলো করেন ভিডিওটা দিয়ে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে হচ্ছে আজকে 1000 কিন্তু ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। এখনো 1000 হয় নাই। তো আপনাদের এই পর্যন্ত আমি যে ভালোবাসা দেখতেছি আসলে, যদি এটা যদি অবারিত থাকে, আমার হচ্ছে 1 মিলিয়ন হইতে কোনো আসলে সময় বেশি লাগবে না, ঠিক আছে? আপনাদের ভালোবাসা যদি থাকে আমার সাথে। দেখেন এই যে নেক্সট আরেকটা dress, এখানে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, আপনার dress এ চলে যাব, dress এ চলে যাব।
গ্রিন স্মরণিকা মার্কেটটা আসলে হচ্ছে এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকের অপোজিটে এবং সুবাস্তু অ্যারোমার পাশেই। আপনি যদি আসতে যদি কষ্ট হয়, না বুঝতে পারেন, তাহলে বলবেন যে আমি হচ্ছে প্লেন মসজিদে যাবো। প্লেন মসজিদের পাশেই একটা মার্কেট পরে হচ্ছে সুবাস্তু অ্যারোমা, তারপরের মার্কেটটা হচ্ছে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স। আচ্ছা, এটারও নিচে কি ঝুল আছে? এগুলো রিয়েল রিয়েল হচ্ছে সুতার কাজ, এখানে কোনো চুমকির কাজ নাই, এগুলো হচ্ছে জরির কাজ নাই, এগুলো কিন্তু রিয়েল চুমকি। হ্যাঁ, এগুলো এখানে কোনো জরির কাজ নেই, হাতে লাগার কোনো সময় ইয়ে আছে, সম্ভাবনা নাই, কিন্তু হাতে লাগার কোনো সম্ভাবনা।
না না,
আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই, দেখেন একটু উঁচা করেন, নিচের চুমকি, নিচের পোর্শনটা থেকে শুরু করে একটু আমরা উপর দিকে চলে যাই। আচ্ছা, সবাই এতক্ষণে বলে ফেলতেছেন যে ভিডিও দেখাচ্ছেন কিন্তু প্রাইসটা বলতেছেন না কেন? প্রাইসটা হচ্ছে ভাইয়াদের শোরুমে এসে নিতে হবে। ওনারা যেহেতু পাইকারি সেল করে, আপনারা যদি সেট নেন সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা পাবেন। আর খুচরা নিতে হলে ওনাদের শোরুম যে অ্যাড্রেসটা আমরা তো দেখিয়ে দিয়েছি, ওনাদের যে খুচরা শোরুম আছে সুবাস্তু অ্যারোমা সেন্টার, ওখানে কি খুচরা শোরুম?
জি, সুবাস্তু অ্যারোমা।
আমি একটু মুখে বলে দিই, সুবাস্তু অ্যারোমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 370 নাম্বার দোকান, 370 নাম্বার, সরি 13 14 গ্রাউন্ড ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে 13 এবং 14, সুবাস্তু অ্যারোমার গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে।
এটা হচ্ছে দোপাট্টা,
দোপাট্টাটা চলে যাই, এই দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টাটাও খুবই সুন্দর, ঠিক আছে, দোপাট্টাটাও খুবই সুন্দর। যা দেখতেছেন সরাসরি একদম কোনো কালার গ্রেড হবে না, ভিডিওতে যা দেখতেছেন ড্রেসটাও তাই আছে। যদি কারো পছন্দ হয় আপনারা যদি অনলাইনে অর্ডার করে, আপনাদের যে সুবাস্তু অ্যারোমা বা খুচরা শোরুম অনলাইনে কি অর্ডার পাঠাতে পারবেন? হ্যাঁ, ওনারা অনলাইনে অর্ডার পাঠাতে পারবে। তো ভালো হয় বেশি যে শোরুমে এসে, যেহেতু অরিজিনাল dress শোরুমে এসে দেখে নেওয়াটা উত্তম হবে। আমরা নেক্সট ড্রেসে চলে যাব। এটার সাথে কি কি আছে একটু দেখিয়ে দেন, বাকি কি কি আছে। অরিজিনাল ড্রেসের জন্য ভাইয়াদের কিন্তু কোনো বিকল্প নাই, অরিজিনাল পাকিস্তানের ড্রেসের বিকল্প নাই ভাইয়াদের এখানে।
স্লিভস,
অরিজিনাল পাকিস্তানি ড্রেসের জন্য ভাইয়াদের কাছে আসতে হবে। পুরো বাংলাদেশের মধ্যে ওনারা কিন্তু অথেন্টিক ওয়ান অ্যান্ড অনলি, এবং মানে ওনারা কিন্তু খুব সম্মানের সহিত সুনামের সহিত ব্যবসা করে আসতেছে।
এটা হচ্ছে প্যান্ট,
ওনারা পাইকারি খুচরা দুইটাই করে আসতেছে। আচ্ছা, ডিটেলস আমরা নেক্সট একটা ড্রেসে চলে যাই, সময় শর্ট, আমরা একটু ফাস্ট ফাস্ট করবো, 11 মিনিট হয়ে গেছে। যারা এই পর্যন্ত আছেন তাদেরকে আবারও ধন্যবাদ। অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যাড্রেসটা দেখা যাচ্ছে কিনা, যদি কারো বুঝতে বা কোনো কিছু নিয়ে প্রবলেম থাকে সরাসরি ওনাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা, আমরা জুম করে ওনাদের হচ্ছে ড্রেসের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটির ড্রেসটা, একটু লাইট কালারের মধ্যে আমরা ড্রেসে চলে যাই। আর যদি খুঁজে পেতে কষ্ট হয় তাহলে হচ্ছে বলবেন মনে রেখো শাড়িজের শোরুমটা আছে কোথায়। মনে রেখো শাড়িজের শোরুমের অপোজিটে হচ্ছে এই ওনাদের হচ্ছে যে ফেব্রিক্স ওয়ার্ল্ড, ফেব্রিক্স ওয়ার্ল্ড হচ্ছে আমাদের মনে রেখো শাড়িজের অপোজিট সাইডে, ঠিক আছে। মনে রেখো শাড়িজের অপোজিট সাইডে খুব বড় করে ব্যানার দেওয়া আছে মনে রেখো শাড়িজের। এই দেখেন খুবই সুন্দর, নিচের পোর্শনটা দেখেন এত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। যেগুলো কপি dress, সেই কপি ড্রেসগুলো থেকে যদি আপনারা একটু আলাদা করতে চান তাহলে কিন্তু এই ড্রেসটা একটা উদাহরণ। অনেক জায়গায় দেখবেন অর্গানজার মধ্যে কাজ করে রাখছে, ফুলে আছে, কোথাও উঁচু হয়ে আছে, নিচু হয়ে আছে, কিন্তু এগুলোর ফিনিশিং এত সুন্দর, দারুণ ফিনিশিংয়ের ড্রেসগুলো, ঠিক আছে। ড্রেসগুলো কিন্তু দারুণ ফিনিশিংয়ের। লাস্টের কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর, একটু ধৈর্য ধরে থাকবেন, লাস্টের কালারটা কিন্তু খুবই অসাম।
এটা হচ্ছে দুপাট্টা।
দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর, অর্গানজার মধ্যে দোপাট্টাটা এবং ডুয়েল কালারের কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা চলে আসছে।
হ্যাঁ, এটা অরেঞ্জ
দেখেন খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে এবং সুতাগুলোর কাজ কিন্তু খুবই অসাধারণভাবে কাজ করা, সুতাগুলোর কাজগুলো, ঠিক আছে। ভালোবাসার একটা dress, যাদের একটু লাইট কালার পছন্দ dress তারা কিন্তু এই dress টা নিয়ে নিতে পারে। বাকি পোর্শনগুলো একটু দেখায় দেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে হাতার পোর্শন, হাতার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং বারিশ কাজ আছে হাতার মধ্যে, সিকোয়েন্সের বারিশ কাজ করে দেওয়া আছে।
হাতা, হ্যাঁ।
খুবই সুন্দর dress, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্ট।
এবং প্যান্টের কাপড় pakistani কাপড়, গুণগত মান আসলে আমরা মুখে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, আপনারা শোরুমে এসে সরাসরি দেখে বুঝে নেবেন। যারা pakistani dress সবসময় পরে থাকেন, যারা ঢাকার বাইরে আছেন রিকোয়েস্ট করব আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। আর ঢাকার ভিতরে থাকলে আবারও রিকোয়েস্ট, শোরুমে চলে আসবেন। নেক্সট কালার, সবচেয়ে অসাম কালারটা এখন লাস্টে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা আসলে প্রথমে দেখানো দরকার ছিল, কিন্তু আমরা মানে ভিডিওটা ধামাকা দেওয়ার জন্য লাস্টে রেখেছি। খুবই সুন্দর একটা dress, কালার কম্বিনেশনটা খুবই দারুণ আসছে। কারা কারা দেখতে পাচ্ছেন একটু আমাদেরকে বলবেন, কোনো দেখাতে কোনো সমস্যা হলে নেক্সট টাইম আমরা হচ্ছে, আচ্ছা ওকে, আমরা dress এ চলে যাই, আমরা dress এ চলে যাব। খুবই সুন্দর একটা dress, last one, this is last one. আমরা যদি আপনাদের যদি ভালোবাসা পাই আমরা এরকম আরো আরো ভিডিও নিয়ে আসবো, আপনারা সেজন্য হচ্ছে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন নিচে আবার একটু ফুল আমাদের দিকে আবার একটু দেন, হ্যাঁ আমরা নিচে আবার এই যে বাহিরে বাহিরে একটু মারেন, হ্যাঁ রাইট। এটার নিচের যে ইয়ার টার্সেলটা কিন্তু একদম ভিন্ন ধর্মী টার্সেল, ঠিক আছে। এটার কালার কম্বিনেশনটাও খুবই দারুণ, আমি ক্লোজলি দেখিয়ে দিই সুতার কাজগুলো, ক্যামেরা যতটুকু দেখা যাচ্ছে, সরাসরি আসলে আরও ভালো লাগবে, ঠিক আছে। খুবই সুন্দর, আমরা কিন্তু কোনো কালার গ্রেড করছি না। এই যে দেখেন বুকের পোর্শনের কাজটা দেখেন, একদম অরিজিনাল dress, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ভারী না, একদম লাইট ওয়েটের কাপড়। নেক্সট পোর্শন যেগুলো আছে ওগুলো একটু আমরা দেখিয়ে দিই। দেখেন ওয়াও, এটার যে দোপাট্টাটা দেখেন, বিশাল দোপাট্টা, দোপাট্টার কাপড়ের আসলে দেখেন এই যে কোনো কৃপণতা করা হয় নাই কাপড়ের দিক দিয়ে, ঠিক আছে, কাপড়ের দিক দিয়ে কোনো কৃপণতা করা হয় নাই। দেখেন বিশাল, ওই ভাইয়ের হাত কোথায়, ওখান থেকে শুরু করে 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 এই পর্যন্ত দেখেন বিশাল একটা ওড়না, ওড়নার কিন্তু সাইজ কিন্তু বিশাল, ঠিক আছে। আর নেক্সট কি আছে, এটা হাতার কাজগুলো, হাতার কাজে একটু কন্ট্রাস্ট আছে, আপনারা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন যে নিচের যে প্যালেটে যে কাজটা কালারটা ছিল একদম ফান্টা, ডিপ ফান্টা টাইপের কালার, সেটা পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ, ডিপ অরেঞ্জ। এবং হচ্ছে সালোয়ারটার কালার, সালোয়ারের কাপড়টাও কিন্তু খুব ভালো, এনাফ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আবারও ভাইয়াদের ফোন নাম্বার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। ফেব্রিক্স ওয়ার্ল্ড, গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সের, আমরা এখন যেটা ভিডিও করতেছি, পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। খুচরার জন্য চলে যাবেন হচ্ছে সুবাস্তু অ্যারোমার গ্রাউন্ড ফ্লোরে 13 এবং 14 নম্বর দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। একটু কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কষ্ট করে আপনার জন্য ভিডিও তৈরি করি। আজকের মতন এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।